কিছু আছে লেডিস মুসল্লি।
আজকে রফুল ইয়াদাইন, বুকে হাত বাঁধা হাদিস নিয়ে যে ঠাট্টা করছে, এটা আমাকে আপনাকে নিয়ে ঠাট্টা করে নাই, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা করেছে। আমাকে আপনাকে নিয়ে ঠাট্টা করে নাই, এরা স্বয়ং কোরআনকে নিয়ে ঠাট্টা করেছে। এরা আমাকে আপনাকে নিয়ে ঠাট্টা করে নাই, এরা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে ঠাট্টা করেছেন। সুতরাং এরা কাফের হয়ে গেছে। আজকে এই মিম্বার থেকে ঘোষণা দিচ্ছি, এই মুফতিরা, এই মুফতিদের সঙ্গ যারা দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে এরা কাফের হয়ে গিয়েছে। যতদিন পর্যন্ত তওবা করে ফিরে না আসবে, এদের পিছনে সালাত তো দূরের কথা, এরা মুরগি জবাই করলেও খাওয়া হালাল হবে না।
لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد.
পরশুদিন আমি ফেসবুক ওপেন করতে গিয়ে দেখলাম দুটা ভিডিও ছবি। মুফতি আছে বেশি পটর পটর করে, কি যেন নামটা আপনার, হ্যাঁ রফল আদাইন দেখাইছে, বলছে যে এইভাবে হাত বাঁধছে, কোনো ঠিক এভাবে ধরেছে, ধরেন এভাবে না ভুল বললাম, এভাবে ধরেছে না? আচ্ছা, আহলে হাদিস তো এখানে আছেন, অনেকেই আছেন, অনেকে হানাফি ভাই আছেন। হানাফি ভাইয়েরা বলেন তো, আহলে হাদিসের এইভাবে হাত বাঁধে? আপনাদের মুফতি কত বড় মিথ্যুক, কত বড় দাজ্জাল চিন্তা করেন। এই যে এভাবে করে আর একটা দেখাইছে এভাবে। আচ্ছা বলেন তো, এভাবে কোন আহলে হাদিস এভাবে হাত বাঁধে? তাহলে আপনার এই মুফতি, আপনাদের এই সকল মুফতিরা কত বড় মিথ্যুক, কত বড় ধোকাবাজ আর কত বড় দাজ্জাল চিন্তা করে। কেমন দাজ্জাল কেন বললাম? কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম সম্ভবত খাইবারের যুদ্ধে বসে আছেন, আর একজন লোক বলছে, মা রাআইতু আতওয়াল বুতুনান মা রাআইতু আহাদান আজবান মিন হাউলা আও কামা কাল। সে বলতেছে, আমি এত পেটুক লোক দুনিয়াতে আর দেখি নাই। সাহাবায়ে কেরামদের নিয়ে মজলিসে বসে ঠাট্টা করতেছে ভাবে। এরপরে বলছে, আমি এত বুজদিল মানুষ দেখি নাই, কাপুরুষ দেখি নাই। মানে মজলিসে দশ বারো জন যারা আছে এদেরকে নিয়ে এই ঠাট্টা করছে। এই কথা যখন বলেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দিব, তুমি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কটাক্ষ করতেছ, ঠাট্টা করতেছ। এরপরে আমি অন্য মানুষকে হয়ে গেছি, হঠাৎ করে দেখতেছি ওই লোকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের রশ্মি ধরে চিৎকার করছে আর কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনতু আস্তাহজিউ বিহিম, আমি তাদেরকে নিয়ে ঠাট্টা করছিলাম, আসলে অন্তর থেকে বলি নাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করছেন, কোরআন আয়াত নাযিল হয়ে গেছে সাথে সাথে, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, এই অমুক তোমরা আল্লাহর সাথে, আল্লাহর কোরআনের সাথে, রাসূলের সাথে ঠাট্টা করছিলে। ব্যাপারটা পুরো উল্টা হয়ে গেল না? ঠাট্টা করেছে সাথীদের নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। পেট মোটা বলেছে, কাপুরুষ বলেছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি আল্লাহর সাথে, আল্লাহর রসুলের সাথে, কোরআনের সাথে ঠাট্টা করছিলে। আল্লাহ নিজে বলেছেন এটা, কুল আবিল্লাহি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো ওনাকে আল্লাহর সাথে, কোরআনের সাথে, ওয়া আয়াতিহি, কোরআনের সাথে, ওয়া রাসূলিহি, আল্লাহর রসুলের সাথে, কুনতুম তাস্তাহজিউন, তোমরা ঠাট্টা করছিলে। দেখেন ঠাট্টা করেছে সাহাবায়ে কেরামকে নিয়ে, আর আয়াত বলছে কি আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে, রসুলকে নিয়ে ঠাট্টা করছিল। এই যে মুফতিরা, এই অজ্ঞরা, এই মূর্খরা আজকে রফুল ইয়াদাইন, বুকে হাত বাঁধা হাদিস নিয়ে যে ঠাট্টা করছে,
এটা আমাকে আপনাকে নিয়ে ঠাট্টা করে নাই, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঠাট্টা করেছে। আমাকে আপনাকে নিয়ে ঠাট্টা করে নাই, এরা স্বয়ং কোরআনকে নিয়ে ঠাট্টা করেছে। এরা আমাকে আপনাকে নিয়ে ঠাট্টা করে নাই, এরা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে ঠাট্টা করেছেন। সুতরাং এরা কাফের হয়ে গেছে। আজকে এই মিম্বার থেকে ঘোষণা দিচ্ছি, এই মুফতিরা, এই মুফতিদের সঙ্গ যারা দিয়েছে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে
এরা কাফের হয়ে গিয়েছে। যতদিন পর্যন্ত তওবা করে ফিরে না আসবে,
এদের পিছনে সালাত তো দূরের কথা, এরা মুরগি জবাই করলেও খাওয়া হালাল হবে না। ফতোয়া নিয়ে যান, চ্যালেঞ্জ করে দিলাম। এরা হচ্ছে এই সমাজের কুলাঙ্গার,
এরা বেয়াদব, এরা মুফতি নামে কলঙ্ক এই জাতির জন্য।
এরা মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলছে। এরাকে মুসলমান বলা যাবে না, কিসের মুফতি এরা? কোরআন হাদিস না বুঝে এরা এই করে বেড়াচ্ছে।